এটা দেখো, বোতাম স্টিচ। আলো ছাড়ো।
তো বোতাম স্টিচ করে ওরা।
পারো?
জি ও পারে।
এটারে বলে কাহই ফোর। তাইলে তোমাদের মতো আমিও বললাম কাহই ফোর,
হ্যাঁ, বোতাম স্টিচ করে।
কিন্তু আমার ভাষায় বলবো কি বলো?
বোতাম স্টিচ।
বুতাম স্টিচ। যদি পরীক্ষা আসে যে কয়েকটা স্টিচের নাম লেখো, কি স্টিচ লেখবা বলো?
আগে লিখলাম বোতাম স্টিচ।
আগে লিখে নেবা বুতাম স্টিচ। বুতাম স্টিচ। তো কয়টা স্টিচ শিখছো বলো?
ম্যাডাম অনেকগুলো।
অনেকগুলো ম্যাম।
মুক্ত ফোর,
বলো কয়েকটা নাম
রান বা রানিং সেলাই।
সেলাই, হেমিং না,
বলো, একজনে বলো।
রান প্রথম রান বা রানিং
হেমিং না, হেম হেম।
হেম
প্রথম থেকে বলবে।
হুম,
রানিং ওগুলো যেগুলো বড় ছোট
নাম কইতে ম্যাডাম খাতা কলম
ম্যাম খাতা
মাঝারি।
না, খাতা লাগবে কেন?
নিয়ে আসা লাগবে সবগুলো বলতে।
রান বা রানিং সেলাই, ছোট ফোট, মাঝারি ফোট, বড়
ম্যাডাম মুক্ত ফোর, ডাল ফোর, চেন ফোর, ডাবল
Double chain.
ফোট, double chain, মুক্ত
double
এই দেখো, এটা পারবা, ঠিক আছে?
ফোট, তারপরে
জি
হ্যাঁ ম্যাম।
ওরা পারে।
এটা পারবা। এরপরে আরো একটা দেখাই।
ম্যাম কয়েকটা স্টিচের নাম বলে তখন এই যতগুলো সেলাই শিখছে এর ভিতর দিয়ে লিখে দিলেই হবে।
হ্যাঁ, আর একটা দেখা।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে পরীক্ষায় আসলো 10টা স্টিচের নাম লেখো, 15টা স্টিচের নাম লেখো, তখন কি এগুলা লিখে দেবা।
হ্যাঁ হ্যাঁ, লিখতে হবে।
এই পাতা স্টিচটা অনেক ধরনের আছে, পাতা স্টিচটা অনেক ধরনের আছে, তোমাদের আস্তে আস্তে দেখাই, খেয়াল করো।
ওই একই জায়গায় দিয়ে একটু একটু করে নিচে নামে।
হ্যাঁ,
এটা ও
ও সবসময় বেশি ঘাবড়াইয়ে যায়, ও সবসময় বেশি ঘাবড়াইয়ে যায়।
এটার মাঝখানটা অনেক সুন্দর হয়।
কি নাম তোমার?
যাবে আমার
রাবেয়া। রাবেয়া সবসময় একটু বেশি ঘাবড়ায় যায়, আমি এটা পারবো না। না পারার মতো কি আছে বলো? সব সহজ মনে হয় না?
সহজ বেশি খাইছে ডোরে।
এখন যেটা পারো সেটা কি সহজ মনে হয় না?
মাঝে ডাক দিয়ে লইলে ভালো হইব।
হুম,
একদম সহজ। আর যখন দেখবা একটা কাজ করে যখন সুন্দর লাগে, সুন্দর দেখায়, সবাই সুন্দর বলে, তখন ওই কাজটা আরও সহজ মনে হয়, আরও সহজ লাগবে।
করতে ভালো লাগে।
আগে জানি।
ফেসবুকে দেখা যায়।
আগে কি করতো মানুষ, মন খারাপ থাকলে একটু সেলাই করতো বাসায়।